তো ফ্রেন্ডস, আপনাদেরকে আজকে বলবো কাশীতে এই যে ঝুঁকে যাওয়া মন্দিরটির পিছনে আসল রহস্য, কেন এই মন্দিরটি ঝুঁকে রয়েছে কাশীর মণিকর্ণিকা ঘাটের সাথে। তো চলুন দেখা যাক।
ওইসবই সব মন্দির। তো এই মন্দিরটা বহুদিন ধরে দেখেছি, আসার খুব ইচ্ছে ছিল, তো আজকে আসলাম, এসে দেখলাম।
কাশীতে এই ঘাটে গেলে নাকি স্নান করতে হয়, তো চলুন জানা যাক কেন।
তো এখানে শ্রাদ্ধ শান্তি থেকে শুরু করে যাবতীয় সব কাজ হয়। এগুলো সব শিবলিঙ্গ। আচ্ছা, তো যাদের যাদের
এই যে ঘাটটি, কাশীর এই ঘাটটিতে স্বয়ং পার্বতী মা এখানে স্নান করেছিল। আর এখানকার মা পার্বতী মায়ের কানের দুল হারিয়ে গেছিল, এই জন্য এই ঘাটটিকে কনকাঞ্জলি ঘাটও বলা হয়। বিশ্বাস করা হয় এই ঘাটে স্নান করলে নাকি মোক্ষ লাভ হয়, মানে আর জন্ম মৃত্যুর বন্ধনে তাকে আর আবদ্ধ থাকতে হবে না। তো জানি না, বিশ্বাস, আমরা সবাই বিশ্বাসেই চলি, সেই বিশ্বাসে আমরাও এখানে স্নান করলাম।
প্রত্যেকে যাদের পরিবারে কেউ মারা টারা যায়, তারা এখানে শ্মশান ঘাটের এখানে এসে পণ্ডিত মশাইরা ওদেরকে উদ্ধারের কাজগুলো এখানে করে। তো এই সেই বিখ্যাত ঘাট।
এই ঘাটেই দেখা যাবে সেই ঝুঁকে যাওয়া মন্দির। একটি মন্দির প্রায় 45 ডিগ্রিতেই প্রায় বেঁকে আছে। তো এর কাহিনী হচ্ছে যে শোনা যায় কোনো এক রাজা এইখানে এই মণিকর্ণিকা ঘাটের পাশে এখানে এই মন্দিরটি স্থাপন করে এবং ব্রাহ্মণকে দিয়ে তিনি সংকল্প করান। তো সংকল্প করানোর সময় ব্রাহ্মণকে বলে, আমি মা বাবার পিতৃঋণ শোধ করতে চাই এই মন্দির স্থাপনের ফলস্বরূপ। তখন স্বয়ং ব্রাহ্মণ যখন এখানে সংকল্প করার জন্য চেষ্টা করেন, তখন মন্দিরটির সঙ্গে সঙ্গে বেঁকে যান। তো এতে বিশ্বাস করা হয় যে মা বাবার ঋণ কখনো শোধ করা যায়নি। তারই এই সিম্বলটি হচ্ছে এই ঝুঁকে যাওয়া মন্দিরটি। কাশীর এই মন্দিরটি খুব বিখ্যাত এবং খুবই পৌরাণিক।
মণিকর্ণিকা ঘাটের আর একটা মন্দির, এগুলো সবই এখানে শিব মহাকাল ওইসবই সব মন্দির। তো এই মন্দিরটা বহুদিন ধরে দেখেছি, আসার খুব ইচ্ছে ছিল, তো আজকে আসলাম, এসে দেখলামও। মানে ঝুঁকে রয়েছে, এক সাইডে বাঁকা মনে হচ্ছে। আর এখানে বোট একদম পুরো লাইন ধরে 1 কিলোমিটার জুড়ে, যেখানে খুশি বোট পাবে, বোটে করে যাওয়া যায়। এই মণিকর্ণিকা তীর্থ, মণিকর্ণিকা ঘাটের মণিকর্ণিকা তীর্থ লেখা রয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।